নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন রান্নার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে করেছি পাকা আম দিয়ে আইসক্রিম। তো চলো এখন করা যাক আইসক্রিমটা। তার জন্য এখানে দুধ নিয়েছি। দুধটা এখন একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। তো এখানে 350 গ্রাম মতো দুধ নিয়েছি। এখন দুধটা জাল দেওয়ার জন্য গ্যাসের ওভেনটা জ্বালিয়ে বসিয়ে দিলাম। এখানে পাকা আম নিয়েছি 5টা। তো এটা কেনা আম না, এটা আমাদেরই গাছের আম। এখানে এই যে আমগুলো দেখছো, এটা হচ্ছে হিমসাগর, আর এখানে আছে গোলাপ খাস। তো এই গোলাপ খাস আমটা আমার জ্যাঠাদের গাছের, আর এখানে দুটো তিনটে আছে হিমসাগর, এগুলো আমার কাকাদের গাছের আম। তো দিয়ে গেছিলো, তো সেগুলো দিয়েই ভাবলাম আজকে আইসক্রিম করব। তার জন্য এখানে 5টা আম নিয়েছি। তো এখানে দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। জাল দিয়ে দিয়ে দুধটা পুরো হাফ করে নিতে হবে। তুমি যতটা পরিমাণ দুধ নেবে তার অনেকটাই কমিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিলাম 1 কাপ মতো গুঁড়ো দুধ। দুধটা একদমই ঘন হয়ে এসছে দেখতে পাচ্ছ। আর গুঁড়ো দুধটা দিয়েছি এই কারণে টেস্টটা ভালো আসে। তো এখানে অনেকটাই ঘন হয়ে গেছে দুধ, লিকুইড দুধটা। তো এখানে 5টা আমের খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে চটকিয়ে ভালো করে আমের পাল্পটা বের করে নিচ্ছি, আর আমের আটিটা ফেলে দেবো। তো হাত দিয়ে চটকাতেই দেখো কত সুন্দর করে পাল্পটা পুরো বেরিয়ে আসছে। তো এখানে প্রত্যেকটা আম থেকে আমের পাল্পটা বের করে নিয়েছি আর আটিগুলো ফেলে দিয়েছি। তো এখানে অনেকটাই পাল্প বেরিয়েছে। এটা এখন মিক্সারে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সারের বড় জায়গা থাকে, জুস করা হয় যেটা, সেটাই নিয়ে নিলাম। নিয়ে পুরো আমের পাল্পটা দিয়ে দিলাম। দিয়ে এখানে হাফ কাপ মতো চিনি দিলাম। দিয়ে দেবো ফুটিয়ে রাখা ঘন দুধটা। দিয়ে এখন পেস্ট করে নেব। paka Amer ice cream করতে তিনটে জিনিস হলেই যথেষ্ট, আর কিছু লাগে না। তো এখানে দেখো পেস্ট করা হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে লাগছে, সুন্দর একটু ক্রিমি ক্রিমি ভাব এসছে, আর কতটা স্মুথ হয়েছে দেখো। তো এখন আইসক্রিমের একটা মোল্ড নিয়ে নিয়েছি, আইসক্রিমগুলো সেট হতে দেব। তো তাই জন্য মোল্ডের ভিতরে প্রত্যেকটা আইসক্রিম সেট করে নিচ্ছি এখন। তো আইসক্রিমের থিকনেসটা দেখো কতটা সুন্দর এসছে, পুরো আইসক্রিম করার জন্য পারফেক্ট হয়েছে। তো এই আইসক্রিম করতে গেলে বেশি কিছু লাগে না, তিনটে জিনিস হলেই হয়ে যায়। তো এখন একটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপারটা দিয়ে ভালো করে মুখটা এঁটে দেব, যাতে ভিতরে কোনো হাওয়া না ঢুকতে পারে। একটা গার্ডার দিয়ে সেট করে দিলাম। একটা ছুরির সাহায্যে একটু ছিদ্র করে নিলাম, এতে করে স্টিকগুলো ঢোকাতে সুবিধা হবে। তো এই স্টিকগুলো বাড়িতে তৈরি করা। প্রত্যেকটা স্টিক সেট করে নিলাম। তো দেখতে পাচ্ছ এটা এখন ডিপ ফ্রিজে দিয়ে দেব। তো এখানে কিছুটা বেশি হয়েছিল, তো এখানে একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম।
নিয়ে এটা এখন একটা ফয়েল পেপার দিয়ে সেট করে দিয়ে এটাতে একটা স্টিক দিয়েছি। এখন ডিপ ফ্রিজে দিয়ে দেবো। 8 থেকে 10 ঘন্টা মতো ডিপ ফ্রিজে রাখবো। তো আমার আরও একটু আমের পাল্প বেশি হয়েছিল, তো কিছু ছিল না, কফি কাপগুলো শেষ হয়ে গেছে, তো তাই জন্য একটা বাটিতে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ বাটিতে দিয়েছি। এখন 10 ঘন্টা মতো পর চলে আসলাম, আইসক্রিমগুলো পুরো জমে গেছে, এখন বের করে দেখার পালা। তো একটা জায়গাতে জল নিয়েছিলাম, নিয়ে ডুবিয়ে রেখেছিলাম খানিকক্ষণ। তো দেখো কতটা ইজিভাবে উঠে আসছে। তো দেখতে পাচ্ছ কতটা সহজ পাকা আমের আইসক্রিম করতে। এটা খেতেও খুব সুন্দর হয়েছে আর করতেও কতটা সহজ দেখতেই পেলে, একদমই ইজি। তোমরাও বাড়িতে এরকম paka Amer ice cream ট্রাই করে দেখতেই পারো। আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা আমার শর্ট ভিডিওতে প্রচুর ভালোবাসা দিচ্ছ, তেমনি বড় ভিডিওতেও একটু ভালোবাসা দিও। বড় ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো, তাহলে আমার ভিডিও বানাতেও ভালো লাগে। তো এখনের মতো টাটা।